তাআলা আনহা। এবার দুজনে থাকতে লাগলেন, এবার বিবাহ শাদী হয়ে গেছে। এমন তো সময় আমার বেরাদার হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার বিশ্বনবীর বাবা, এবার যেন আব্দুল মুত্তালিব আমার বিশ্বনবীর দাদা বলেন, ও বেটা আব্দুল্লাহ, তুমি আমার ছোট ছেলে, ও বেটা শোনো, তোমাকে আমি দেখতে চাই, তুমি বেটা যাও যাও, তোমার বড় ভাইদের সঙ্গে মুলকের সামনে যাও, বাণিজ্য করতে যাও, ব্যবসা করতে যাও বেটা। এই কথা বলা হলো। তবে আব্দুল মুত্তালিব বলে দিয়েছিলেন, বেটা শোনো, তুমি খবরদার উটনির ওপর চেপে দাও। আব্দুল মুত্তালিবের একটা নয় দুইটা নয়, এ বেরাদার, এ দেখেন আপনার জীবনী শুরু করলাম, একটু শুনেন ধৈর্য ধরে বাপজি আমার ভাইয়েরা। তাই কবি আমার আল্লাহ রাব্বুল আলামিনের রাসূলের দাদা আব্দুল মুত্তালিব বলেছিলেন, বেটা আব্দুল্লাহ, তুমি আমার ছোট ছেলে বেটা, আমার সমস্ত বড় ছেলেরা একটা নয় দুইটা নয়, আমার বারোটা ছেলের বেটা, তার ভিতরে তুমি আমার কনিষ্ঠ পুত্র আব্দুল্লাহ। ও বেটা আব্দুল্লাহ শোনো, তোমাকে আমি দেখতে চাই, তুমি এখন তোমার বিবাহ দিয়েছে বেটা, আমি আব্দুল মুত্তালিব আমার বয়স হয়ে গেছে, আমার বয়স এখন প্রায় একশো বছর হয়ে গেছে বেটা। ও বেটা যাও যাও, তোমাকে দেখতে চাই, ভাইদের সঙ্গে বাণিজ্য করতে যাও, ব্যবসা করতে যাও। এবার আব্দুল মুত্তালিব রাজা হযরতে আব্দুল মুত্তালিব আব্দুল্লাহকে পাঠিয়ে দিলেন, ভাইদের সঙ্গে বাণিজ্য করতে যাবে। উটনির ওপরে মাল চেপে গেল, সমস্ত সামান তৈরি হলো। এবার সামান তৈরি হয়ে গেছে। হযরতে আব্দুল মুত্তালিব আব্দুল্লাহকে ডেকে বলে, বেটা আব্দুল্লাহ শোনো, তোমাকে বেটাটি শুনে শুনে লাও, বড় সঙ্গে বেদবি করবা না, বড়দের সঙ্গে নাফরমানি করো না। ও বেটা আব্দুল্লাহ, তোমাকে শিখবা জানিয়ে দে, তোমার উটনি যদি খুব তেজ চলে রে বেটা, তবে খবরদার তোমার উটনির লাগামটা তুমি খিঁচে ধরিও। বলে বেটা আব্দুল্লাহ রে, এই জন্য বড়দের আগে কখনো তুমি যাওয়া না বেটা। এবার হাজরাতে আব্দুল্লাহ এবার উটনির ওপরে চাপবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাজরাতে আব্দুল মুত্তালিব এবার কাবা শরীফে তওয়াফ করতেছে। আল্লাহু আকবার। ওই সময় এবার উটনিগুলা সেজে গেছে, এবার সামান চলে যাবে মুলকে শাম, বাণিজ্য করতে যাবে, ব্যবসা করতে যাবে। এমন তো সময় এবার বড় ছেলে হারিস সামনে উটনির ওপরে চেপেছে। সবাই যেন গেল নিজের বিবি সাহেবার কাছে। যাওয়ার পরে বলে, ওগো আমার বিবি শোনো শোনো, আমার আব্বার হুকুম হয়েছে আমি মুলকের সামনে যাব বাণিজ্য করতে, আমি ব্যবসা করতে যাব। ও বিবি তুমি থাকো, ধৈর্য ধরে তুমি থাকো বিবি, আমি আসি। বলে ওগো স্বামী, আমাকে কার ওপরে ভরসা করে যাবে গো? ও বেরাদার ছেলেরা বলল, শোনো, তোমাকে আমি আর আল্লাহ রাব্বুল আলামিনের ওপরে ভরসা করে যাচ্ছি। বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ এবার কয়েকটা পূর্বে আব্দুল্লাহ ছয় মাস বিবাহ হয়েছে। হযরতে আব্দুল্লাহ এবার আমেনার কাছে গেলে বলে, আমেনা, আমার আব্বার হুকুম হয়ে গেছে গো, আমি মনকে সমঝাবো, আমি বাণিজ্য করতে চলে যাব। আমেনা তুমি বাড়িতে থাকো। হযরতে আমেনাকে বললে চলে।